মঙ্গলবার ইস্টবেঙ্গল ঘোষণা করেছে 3 বছরের চুক্তিতে তারা সই করিয়েছে মিজো স্ট্রাইকার ডেভিডকে। গত বছর কলকাতা ফুটবলের অন্যতম সেন্সেশন ছিলেন ডেভিড। আর বুধবার যেন সেই ঘোষণার বদলা নিল Mohunbagan. এক পাহাড়ি স্ট্রাইকারের বদলা আরেক পাহাড়ি স্ট্রাইকার। বুধবার সকালে Mohunbagan এর রিজার্ভ দলের অনুশীলনে দেখা গেল আই লিগের ভারতীয় সর্বোচ্চ গোলদাতা লালরিনজুয়ালা লালবিয়াকনিয়াকে। আই লিগে একটি সিজনে করা সুনীল ছেত্রী এবং মোহাম্মদ রফির গোলের রেকর্ড ভেঙে খান খান করে দিয়েছেন তিনি। তাকে পেতে প্রথমে ঝাঁপিয়েছিল মোহামেডান স্পোর্টিং, লড়াইয়ে গিয়েছিল আরও বেশ কিছু দল। তবে শেষ পর্যন্ত আবারও বাজিমাত করল Mohunbagan. শুধু তাকে জালে তুলে নেওয়া নয়, বুধবার থেকে Mohunbagan এর রিজার্ভ দলের অনুশীলনেও যোগ দিলেন তিনি। যদিও এদিন তিনি অনুশীলন করেননি। এদিনই তার মেডিকেল টেস্ট হয়ে গেল। আইজল থেকে কলকাতায় উড়ে এসেছেন Mohunbagan জার্সি গায়ে চাপানোর স্বপ্ন নিয়ে। বুধবার সকালেই কোচের সামনে তার মেডিকেল টেস্ট হয়। তারপর দলের অনুশীলন শুরু হতেই তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। শোনা যাচ্ছে লালবিয়াকনিয়ার হালকা চোট রয়েছে। এখন মেডিকেল টেস্টে পাশ করলে তবেই Mohunbagan এই মিজো স্ট্রাইকারকে দলে নেবে। কলকাতা লিগে সম্ভবত তাকে দেখে নেওয়া হতে পারে। তবে তিনি মূল দলে এলে ভারতীয় স্ট্রাইকারের অপশান যে বাড়বে তা বলাই বাহুল্য।